হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো আমরা আছি অনেক ভালো। দেখতে পাচ্ছেন আজকে কোন জায়গায় যাইতেছি। তো গাইস, সবাই ভিডিওটা দেখবেন আশা করি, কারণ দেখেন আজকে খালি পাহাড় দেখাবো আপনাদেরকে, খালি পাহাড়। এটা কোন জায়গায় গেতেছি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন সবাই গাইস, খুবই ভালো লাগবে ভিডিওটা। গাইস, আমি আসাম মোটামুটি শিলচর যাইতেছি এই রাস্তা দিয়ে, মোটামুটি খালি পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কোনো কিছু নাই গাইস, দেখতে থাকেন। আর মাঝে মাঝে কিন্তু সুড়ঙ্গ পাবেন পাহাড়ের ভিতর দিয়ে কিভাবে ট্রেন যায় গাইস, অন্ধকার হয়ে যাবো গাইস, দেখতে থাকেন। সো গাইস, আপনারাও যদি যাইতে চান এই রাস্তায়, কিন্তু খুবই ভয়ঙ্কর রাস্তা কিন্তু গাইস, সবাই যাওয়ার জন্য পাগল হবেন না, মানে চেষ্টা করলে বাস দিয়ে যাবেন, তথাপি ট্রেনে এই রাস্তায় যাবেন না, কারণ সেই খাতরা জায়গা। মোটামুটি এক কথায় কবার গেলে জান হাতে নিয়ে যাওয়া লাগে, কারণ এই জায়গাটা খুব উঁচা জায়গা আর পাহাড় আর পাহাড়। যেভাবে ট্রেন খুরংয়ের ভিতর দিয়ে যায় গাইস, দেখলে একদম অস্থির হয়ে যাবেন গাইস। দেখতে থাকেন, খুরং সামনে বাজবো, দেখতে থাকেন গাইস ভিডিওটা, খালি কীরকম অন্ধকার হয়ে যায় গাইস। আমি তো ভাবছি আর জীবনে এই রাস্তায় আমি এমন, আমি যদি পয়সা থাকি গাইস, একদম গাইস, মানে এক কথায় কবার গেলে আত্মা একদম উপরে উঠে যায় একদম, মানে আত্মা কোনে থাকে নিজে গোয়ার পারি না গাইস, এত ভয়ঙ্কর জায়গা এটা। হাফলং টু শিলচর গাইস, এই রাস্তা মানে সেই খাতরা রাস্তা এটা। দেখেন ট্রেন বেহা ধরে গেছে কেঁদে কেঁদে গাইস, দেখেন যে কীরকম ব্যান হয়ে গেছে, মানে এত উঁচা জায়গা। এখন যেগুলো ব্রিজ আছে, ব্রিজগুলো খুব ভয়ঙ্কর ব্রিজ গাইস। আপনারা দেখেন ব্রিজ দেখেন আপনাদেরকে সামনে, সেই ভয়ঙ্কর, মানে এই জায়গায় কোনো কিছুর মানে ব্যবস্থা নেই আর কি। যদি কোনো কারণে যদি কোন যে জায়গায় খাড়ায় কোনো একটা কাজকর্ম বা ঘুরমু, কোনো সুবিধা নাই গাইস একদম। স্টেশনগুলো খুব দূরে দূরে, মানে আমাদের এখানে যেটা আছে বগলে বগলে, এটা সেটা ব্যবস্থা নাই আর কি, অনেক দূরে দূরে। দেখেন গাইস, এই সামনে দেখেন পাহাড়ওয়ালা, মোটামুটি এত তলে দেখা যায় না আর কি। আমি ভিডিও কিন্তু জুম করছি, তথাপিও দেখেন গাইস, আমি ট্রেনে থেকে ভিডিও করছি, দেখেন গাইস কীরকম নিচে একদম, মানে নিচ মিস হয়ে গেলে মানে মাথা চক্কর দেয় গাইস। কিন্তু ভিডিওটা জুম করে বগলে আনছি, হ্যাঁ গাইস দেখেন এই যে ফগলেন ঠিক আছে, দেখেন ভিডিওটা। এই দেখুন সামনে একটা ক্রং বাজবো, মানে একদম অন্ধকার হয়ে যাবো একবারে। ভিডিওটা দেখতে থাকেন আপনারা, আশা করি ভিডিওটা ভালো লাগবো। ভিডিওটা যদি ভালো লাগে গাইস, একটা করে লাইক দিয়ে যাবেন। হ্যাঁ, যারা যারা এই রাস্তায় আবার যেতেছেন গাইস, এই ভিডিওটা দিয়ে কেউ যেন আসেন না গাইস। Thank you.
Wow guys, সুড়ঙ্গের ভিতরে, সুড়ঙ্গের ভিতরে ঢুকছি গাইস, পাহাড়ের ভিতরে।